কি পটল রান্না খেতে খেতে একদমই আর ভালো লাগছে না? এভাবে একবার পটল ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, মনে হবে পাতিলের ভাত সবটুকুই খেয়ে নিই। আসসালামু আলাইকুম, Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। পটল ভর্তা বানানোর জন্য এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এটাকে আমি পুরোপুরি একদমই ছিলব না, উপরে পাতলা অংশটা ফেলে দিব ছুরি দিয়ে। এই যে এভাবে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে এটাকে ছুরি দিয়ে পাতলা অংশটাকে ফেলে দিচ্ছি। যেহেতু আমি এটা ভর্তা বানাবো, তাহলে পুরোপুরি একদমই ছিলার দরকার নেই। আমি এভাবে প্রত্যেকটা পটলকে খুব সুন্দর করে উপরে পাতলা অংশটাকে ফেলে দেব। পটলগুলোর খুব সুন্দর করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে এভাবে লম্বালম্বিভাবে পটলগুলোকে কেটে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লম্বা লম্বিভাবে পটলগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবে কাটতে পারেন। এই যে একে একে আমার পটলগুলো প্রায় কাটা শেষ। এরপর আমি একটা বাটিতে পটলগুলোকে উঠিয়ে নিলাম। এই যে এইভাবে কেটে নিয়েছি আমি। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। এখানে একটা কড়াই গরম করে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু আমি ভর্তা বানাচ্ছি, এখানে সরিষার তেলটা ইউজ করলে ভর্তার স্বাদটা অন্যরকম থাকে। এরপর আমি তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব পটলগুলো। মিডিয়াম টু লোতে রেখে আমি পটলগুলোকে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে পটলগুলো সিদ্ধ হবে না। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন ভালো করে পটলগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা সরিয়ে আমি মাঝে মাঝে একটু অনবরত নেড়ে দেব যেন তলানিতে না লেগে যায়, এপাশ ওপাশ ভালো করে ভাজি হয়। এরপর আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পটলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পটলগুলোকে উঠিয়ে নেব।
এরপর ওই কড়াইতে আমি আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে ওইখানে দিয়ে দেব পরিমাণ মতো রসুন। রসুনগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নেব। যে রসুনগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো শুকনা মরিচ। এটাকেও আমি নেড়ে চেড়ে ভাজি করে নেব। মরিচগুলো খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানাতে চলে যাব। এখানে প্রথমে আমি মরিচগুলো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে হাতের সাহায্যে এটাকে গুঁড়ো করে নেব। মরিচগুলো গুঁড়ো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ভাজি করে রাখা রসুন। এটাকে আমি হাতের সাহায্যে একটু মেখে নেব। রসুনগুলো মাখা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজ কুচিটা মরিচ আর রসুনের সাথে মেখে নেব। সবগুলো উপকরণ মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ভাজি করে রাখা পটল। পটলগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। পটলগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। এরপর আমি এখানে অ্যাড করব এক টুকরো লেবু। এই লেবুটা দিলে এই ভর্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আলাদা একটা ফ্লেভার আসে। অবশ্যই এই লেবুটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ভর্তার স্বাদটা অন্যরকম হবে। এই যে ভর্তাটা একদমই পুরোপুরি রেডি। এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ মজা লাগে খেতে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।